ভোরের আলো ফুটতেই আব্দুল লাঙল হাতে মাঠে যাওয়ার প্রস্তুতি নিচ্ছে। স্ত্রী হাসনা বেগম ডাক দিলেন,
এই আব্দুল, এত ভোরে বের হবে? এখনো তো কুয়াশা ঘন।
কুয়াশা থাকলে কি হয়েছে, জমির কাজ থেমে থাকে নাকি?
ছোট ছেলে লালু এগিয়ে এসে বলল,
আব্বা, আমিও যাব তোমার সাথে।
না রে, তুই স্কুলে যা। তুই যদি পড়াশোনা না করিস, আমার এই কষ্টের কোনো দাম থাকবে না।
সন্ধ্যায় মাঠ থেকে ক্লান্ত শরীরে ফিরে এলো আব্দুল। তখন বড় ছেলে করিম ও ছোট ছেলে লালু খেলা করছে।
কিরে, খেলা করছিস?
হ্যাঁ আব্বা, আজ একটা নতুন খেলা খেলছি।
এখন সন্ধ্যা হয়ে গেছে, খেলা শেষ করে পড়তে বসো।
এরপর এলো ভয়ঙ্কর বন্যা। এক রাতেই মাঠ ডুবে গেল। হাসনা কেঁদে বলল,
সব শেষ হয়ে গেল, এখন কি খাবো?
আব্দুল দৃঢ় কণ্ঠে বলল,
কাঁদতে নেই, আমি আবার শুরু করব। যতক্ষণ হাত পা আছে, ক্ষুধার ভয় নেই।
কয়েকদিন পর সে অন্য গ্রাম থেকে চারা নিয়ে ফিরল। গ্রামের লোকজন জড়ো হল।
আব্দুল ভাই, এত ঝুঁকি নিলেন?
ঝুঁকি না নিলে বাঁচব কিভাবে? চলেন সবাই মিলে আবার লাগাই।
সবাই মিলে কাজ শুরু করল। সময়ের সাথে ধান পেকে উঠল। একদিন হাসনা আনন্দে চিৎকার করে উঠল,
দেখো, গোলা ভরে গেছে ধানে।
আব্দুল হাসতে হাসতে বললেন,
বলেছিলাম না, পরিশ্রম বিফলে যায় না।
গ্রামের মানুষ আব্দুলকে ঘিরে বলল, তুমি আমাদের সাহস দিলে, না হলে আমরা হার মেনে বসে থাকতাম।
আমাদের গ্রাম যদি একসাথে কাজ করে, কোনো দুর্যোগ আমাদের হারাতে পারবে না।
সেই থেকে আব্দুল শুধু পরিবারের নয়, পুরো গ্রামের চোখে প্রেরণার মানুষ হয়ে উঠল।